হাই বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. তা আজকে চলে এসেছি নিয়ে স্যাটারডে স্পেশাল ব্লগ, বাট আজকের ব্লগটা সত্যিই ভীষণ স্পেশাল, কারণ আজকে আমার বাড়ি একজন নতুন গেস্ট এসছে। মানে হ্যাঁ হ্যাঁ একজনই, কারণ এর আগে আপনারা আরেকজনকে আমাদের বাড়িতে আসতে দেখেছেন, বাট আরেকজনকে আপনি আমার মানে আপনারা আর কি আমার ভ্লগে দেখলেও আমার বাড়িতে আসতে দেখেননি। তো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই তাকে। এই যে, কি নাম? পুরো নাম বল, স্কুলে এই শিখেছি। আচ্ছা, ওকে তো আপনারাই চেনেনি, নীলাঞ্জনা, আর একে তো চেনেনি, আমার হাজবেন্ড। আর আজকের স্পেশাল লাঞ্চ হচ্ছে, একটু এগুলো খোলো আর এই বাটিটা নামিয়ে দাও। তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রাইড রাইস, আর এইদিকে আছে চিকেন কারি, এদিকে আছে পাঁপড় ভাজা আর চাটনি, আর এদিকে আছে সিম্পল শসা। আজকের লাঞ্চটা একটু সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ আমরা বিকেলে বেরোবো, তা বেশি রান্না বান্নার ঝামেলা রাখলে আর বিকেলে এনার্জি থাকবে না। তাহলে এবার চলুন লাঞ্চটা সেরে নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। আজকে দিশাকে বেশি যত্ন করবো কিন্তু, ঠিক আছে? কেন বলতো, ও ফার্স্ট টাইম এসেছে, এর পরের বার দিয়ে তোদের ইকুয়ালি করবো। খাওয়া দাওয়ার পর এখন বেরিয়ে গেছি আমরা একটু ঘুরতে, ওদের আমাদের বাড়ির কাছে পার্ক থেকে ঘুরিয়ে আনবো সেই জন্যই। তাহলে চলো আজকে তোমাদেরও ওই পার্কটা থেকে ঘুরিয়ে আনি।
এই পার্কটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মোটামুটি হেঁটে গেলে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই চলে আসা যায়। আর এই যে এখন পার্কটায় চলে এসেছি। এই পার্কটায় আমি আর রাহুল প্রায়ই আসি, আর আজকে ভাবলাম ওরা এসছে তো ওদেরকেও ঘুরিয়ে নিয়ে যাই। তা ছোটোখাটোর মধ্যে পার্কটা বেশ ভালোই। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পার্কটা বেশ সাজানো গুছানো। বাট এখানে প্রবলেমটা হচ্ছে যেটা ওদের জন্য, সেটা হলো এখানে দশ বছর পর্যন্ত বাচ্চারা এই পার্কের এইসব অ্যাক্টিভিটিসগুলো করতে পারে, বাট এরা দশ বছরের ঊর্ধ্বে। তা সত্ত্বেও লোকের সাথে ঝগড়া করে আমি এদেরকে এগুলো চড়িয়েছি।
বস বস বস, কিছু হবে না।
আর এক্ষুনি একটা ঘটনা দেখো, আমার ভাই যে নীলাঞ্জনা কীভাবে দুম করে মাটিতে পড়ে যাবে, এই যে ধাম ও উল্টে গেল এখানে। তা এখানে এই রকমের মজা তো আমাদের মধ্যে চলতেই থাকে। আমরা ইচ্ছা করে ওকে রাগাই, কারণ ও অনেক বেশি ইমোশনাল, ওকে একটুখানি রাগালেই ও কান্নাকাটি শুরু করে দেয়।
এই মারিস না, মারিস না,
তাই এই জন্যেই আমি, আমার হাজবেন্ড, আমার বাকি ভাইপো ভাইজি বোনঝিরা ওকে বেশি বেশি করে রাগাই।
বড় লোক
তা এখন আমরা এখানে অনেক মজা করলাম, করার পর আমরা হাঁটতে যাব। বাট তোমাদেরকে বলে রাখি, এই পার্কটায় মোটামুটি রাত্রি নটা পর্যন্ত ঢুকতে দেওয়া হয়, তারপরে সব মানে পার্ক আর কি বন্ধ করে দেওয়া হয়। তাই এখানে এই যে এরা সমস্ত এই সমস্ত অ্যাক্টিভিটিস করছে। আর এইটা হলো পাঁচ বছরের বাচ্চাদের জন্য, আর ওরা এখানে উঠে যাচ্ছে, উঠে গিয়ে এইখানে স্লিপ চড়বে। তা যাই হোক, ওরা এখন এরকম পাগলামি করে নিক, দেন তোমাদের সাথে অন্য আরেকটা জিনিস শেয়ার করব। আমার সাথে আমার ভাইপো ভাইজি বোনজি সম্পর্কটা বেশ কিছুটা বন্ধুর মতো। আমি কখনোই ওদেরকে কড়া শাসন করি না বা বকাঝকা করি না, আমি সবসময়ই ওদের সাথে একটা ফ্রেন্ডশিপ রেখেছি। আর সত্যি বলতে কি, বর্তমানে আমার সেরকম একটা ফ্রেন্ডস নেই, ওরাই আমার বেস্ট ফ্রেন্ডদের মধ্যে এক একজন। তাই এখানে এই যে যেহেতু আমি ফুচকা খেতে পারবো না, ওই জন্যই ওরা ফুচকাই সিলেক্ট করেছে খাওয়ার জন্য, আর আমাকে দেখিয়ে দেখিয়ে ফুচকা খাচ্ছে। আর আমার যেহেতু মেডিসিন চলছে, তাই আমার তো ফুচকা খাওয়া বা টক জাতীয় জিনিস খাওয়া বন্ধ। মানে মেন কথা হলো আমি তেঁতুল খেতে পারি না, আর তেঁতুল আমার ফেভারেট ফুডসের মধ্যে একটা। আমার যে সমস্ত ফ্রুটস আছে সেগুলোর মধ্যে তেঁতুল আমার ভীষণ পছন্দের। আর এখানে দেখে নাও একটা মিষ্টি বিড়াল বাচ্চা নিজের থেকে আমার কাছে চলে আসে, আর আমি কোলে নিতেই কি সুন্দর আদর খাওয়া স্টার্ট করে, আর যেই ওর ভিডিও করা স্টার্ট করে আর ও রেগে যায়।
কি লোম গায়ে।
তারপর আমি ওদের নিয়ে চলে যাই আর একটা মন্দিরে। এই মন্দিরটার ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি বাইরে যতটা পোর্শন পর্যন্ত ক্যামেরা অ্যালাউ ছিল ততটা পোর্শনই করেছি। মন্দির থেকে ঘুরে আমরা চলে যাই জগদ্দল ফুটবলের মাঠে। এখানে ফুটবল প্র্যাকটিস হয়, বাট এখন রাত্রিরে আর প্র্যাকটিস হচ্ছিল না। আর এরা দুজন অকারণেই এরম পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে একটা মিষ্টি ডগি আমার সাথে কথা বলছিল, খুব ভালো একটা মিশুকে কুকুর। ন্যাচারালি রাস্তার কুকুরদের সবাই ঢিল মারে, লাথি মারে, কেন আমি জানি না, বাট ওদের সাথে যদি একটু ভালো ব্যবহার করা যায় ওরা কত বেশি না ভালোবাসা দিয়ে যায় মানুষকে। তাই এখানে এখন এরা খেলা করছিল, আর এদের সাথে সাথে ইচ্ছা করছিল আমারও একটু খেলা করতে, বাট হবে না, যেহেতু আমি এখন বড় হয়ে গেছি, আমার এই ধরনের ছেলে মানুষগুলো সাজে না। তা এখানে ওরা এখন খেলা করে নিক, দেন আমি ওদের নিয়ে চলে যাব আরেকটা জায়গায়। এ সেই দিন বিকেলে আমরা প্রচুর হেঁটেছি, মানে আমরা এত হেঁটেছি রীতিমতো ওদের পা যন্ত্রণা করছিল রাত্রির বেলায়।
কি
তাই এই যে দেখে নাও কীরকম একটা হান্টেড প্লেস। যেহেতু দিশার ভীষণ ভূতের ভয়, ওই জন্য আমি দিশাকে এই রাস্তাটা দিয়েই নিয়ে এসেছি।
ভয় দেখ।
আর দিশা ভয়ে দুজনের হাত চেপে ধরে যাচ্ছিল, মানে ও যে এত বেশি ভূতের ভয় সেটা আমার আগে জানা ছিল না, এটা জানা হয়ে গেল।
না না, এই আওয়াজটা ঝিঝি পোকার। হুম,
তোমরাও এরপর থেকে ওর সাথে রাস্তাঘাটে দেখা হলে বেশি বেশি করে ওকে ভূতের ভয় দেখিও। আর এই ধরনের সিচুয়েশান বা সিন একমাত্র দুর্গাপুজোর সময় দেখা যায়, বাট এদেরকে আমি এত ঘুরিয়েছি যে এদের আর জুতো পরে হাঁটা সম্ভব হচ্ছে না।
ইভিনিং ওয়াক করে চলে এসেছি এখন বাড়িতে, আর পিছনে চলছে, এটা কি চলছে বলো?
চলছে না, হবে উনো, উনো হবে। আমরা জানি না অবশ্য কি করে খেলে, আমি জানি না কি করে খেলতে হয়, শিখবো।
আমরা জানি।
হ্যাঁ, এরা শেখাবে আর কি।
তাহলে চলো খেলা হোক।
উনো গেমটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। তোমরা কেউ যদি উনো না খেলে থাকো তাহলে তোমরা অবশ্যই উনোটা ট্রাই করো। এটা একটা ভীষণ ইন্টারেস্টিং গেম, আর এটা খেলতে বেশ একটা মেন্টাল সেটেলমেন্ট লাগে, কারণ আমরা যদি কার্ড ফেলার সময় উনো না বলি তাহলে যে কটা কার্ড নিয়ে খেলা স্টার্ট করেছিলাম সে কটা আবার পিক করতে হয়। তা আমার তো বেশ ভালোই লেগেছে।
খেলাধুলা করে নিয়ে আমরা ডিনার দিয়ে দিই। তা সেই সময় আমি একটু নিচে গেছিলাম আমাদের রাস্তার কুকুরগুলোকে খেতে দিতে, আর এখানে রাহুল ওদের সামনে খাবার দাবারগুলো সার্ভ করে দিল। তা রাত্রে আর ফ্রাইড রাইস দিইনি, রাত্রে দিয়েছিলাম চিকেন আর পরোটা, তা সেটাও বেশ টেস্টিই হয়েছিল।
কি যেন নামটা আমি ভুলে গেছি।
ডিনার শেষে আমরা চলে এসেছি আবার উনো খেলতে। খেলাটা এত বেশি ইন্টারেস্টিং ছিল যে অন্য কিছু করতে ভালোই লাগছিল না। অন্যান্য সময় আমরা রাত্রে এরকমভাবে জাগলে আমরা সিনেমা দেখি বা গল্প করি, বাট উনো খেলাটা এত ভালো লেগেছে যে ওটাই খেলছিলাম সেই দিন। এটা হলো পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে এত কেন কুয়াশা পড়েছিল জানি না, এখন বাজে সকাল আটটা, তাও এরকম। দেন আমরা টিফিন করি, টিফিন করে নিয়ে এখন বাজে বেলা বারোটা পনেরো। আর এদের দুজনের সিচুয়েশন দেখো, টিভি চালিয়ে দিয়েছি আর টিভিতে ওরা একটা সিনেমা দেখছিল আবির চ্যাটার্জির। আর দুজনের এত বেশি ঠান্ডা লাগছে আমাদের বাড়িতে যে এই জন্য বেলা বারোটার সময় এরকমভাবে সোয়েটার পরে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিল। এটা হলো পরের দিন দুপুরের লাঞ্চ। এখানে একটা শাক ভাজা দিয়েছিলাম, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়েছিলাম, কাটাপোনা মাছের ঝাল করা হয়েছিল আর চাটনি পাঁপড়। খুবই সিম্পল খাবার দাবার খাইয়েছিলাম আমি ওদেরকে। তা তার সাথে সাথে আপনাদের বলে রাখি, এই যে আমাদের সিঁড়িটা বানানো হচ্ছিল সেই দিন রাহুল মোটামুটি স্ট্রাকচারটা তৈরি করে নিয়েছিল, আর এখন সিঁড়ির ওই ধাপগুলো স্টার্ট করে দিয়েছে। তারপরে লাঞ্চের পর আমরা ফ্রেশ হয়ে ওদের দুজনকে আমাদের মানে আমার বাপের বাড়িতে দিতে আসি। আর বাপের বাড়িতে দিতে এসেও উনো খেলা স্টার্ট করে দিই। কেন জানি না আমি যেন উনো খেলার ওপর মানে টোটালি অ্যাডিক্টেড হয়ে গেছি। কেউ যদি আমাকে বলে যে উনো খেলো উনো খেলো, আমার যেন এরম মনে হবে যে কাজ বাজ ছেড়ে দিয়ে এখন খেলাধুলাই করি। ভীষণই একটা পছন্দের খেলা হয়ে গেছে আমার। তোমাদের এরকম ইনডোর গেমের মধ্যে কোনটা বেশি ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সেগুলোও ট্রাই করব। তারপর আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট সবাই আমাকে বলছিল যে এখন যেও না, আর একটু রাত করে যাও, কিন্তু না, সেদিন আমার একটু কাজ ছিল, ওই জন্য আমাকে গড়িয়ার দিকে যেতে হয়েছিল। আর যেহেতু ক্রিসমাসের আগের দিন ছিল, ওই জন্য চারিপাশটা কী সুন্দর করে সাজানো ছিল, প্রতিটা পাড়ার রাস্তাগুলোকে খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল। এখানে তোমরা দেখে নাও, এটা গড়িয়ার কাছের একটা পাড়া, সেই জায়গাটাকে এত সুন্দর করে সাজিয়েছে। তাই এখানে এই সাজানোটা খুবই ভালো লাগছে। আমার এরকম লাইটিং কেন জানি না ভীষণ পছন্দ হয়, সেটা কালী পুজোরই হোক কি দুর্গা পুজোরই হোক কি ক্রিসমাসেরই হোক না কেন, দেখো একটা অন্যরকম একটা ভাইব কাজ করে। মানে এই ধরনের ভাইবসগুলো মানে মানুষের পক্ষে খুবই পজিটিভ। আমার তো বেশ পছন্দই হয় এই ধরনের লাইটিং বা কোনো মিউজিক কনসার্ট। তো এখানে আমার হাজব্যান্ড কাজটা করছিল আর আমি এখানে বসে ওয়েট করছিলাম। তো ভ্লগটাও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভ্লগে। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর দেখতে থাকবে আমার চ্যানেলটি। টাটা।